কাজী শামসুন্নেসা বালিকা বিদ্যালয়ের হেডমাস্টারের কিছু কথা বলতে চাই। তার দুর্নীতি এবং অকারণের কিছু অনিয়ম কার্যক্রমের জন্য আমি বিগত 2 বছর আগে আমি এখানে অভিভাবক সদস্য ছিলাম। অনেক দুর্নীতি দেখছি, তার বিরুদ্ধে আমি 15টা অফিসে আমার ডকুমেন্ট সহ আছি, আমি তার বিরুদ্ধে অভিযোগ করছি। পিছের যে সরকার ছিল, পূর্ব সরকারের দপ্তরে থেকে আমি সঠিকভাবে কোনো তদন্ত এবং বিচার পাইনি। এই বিধায় আপনাদেরকে নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমি চাই যে আমি সঠিক বিচার এবং মনে করেন বিচার হোক এবং এই স্কুল পরিপূর্ণভাবে লেখাপড়া শুরু হোক। আমি একজন অভিভাবক হিসেবে এই কথাই বলতেছি যে ও যে দুর্নীতি করতেছে, দুর্নীতি করে স্কুলের পুরো ধ্বংস করে ফেলেছে। ও বিগত 8 বছর ধরে আসছে। 8 বছর আসার আগে আমাদের পাশে স্কুলে 1400-1500 ছাত্র ছিল, ছাত্রী ছিল। এখন ও 300-তে এনে দাঁড়া করেছে। কোনো একটা অভিভাবকের সাথে ভালো ব্যবহার না, কোনো একটা ছাত্রীর সাথে ভালো ব্যবহার না। ও টাকা পয়সা দেয়, কোনো রসিদ দেয় না, অনিয়ম, সম্পূর্ণ অনিয়ম। ও ফর্ম ফিল আপের সময় বেশি নেয়, 6000 7000 টাকা করে নিয়েছে, অন্যান্য স্কুলের তুলনায় অনেক বেশি। ছাত্রীকেও বেতন অন্যান্য স্কুলের থেকে বেশি। কোনো রসিদ, কোনো ওর কাছে থেকে কোনো রসিদ পাওয়া যায় না, কোনো অভিভাবক না, কোনো ছাত্রীরা না। চতুর্দিক দিয়ে দুর্নীতি। ও কার্যক্রম যা করছে 50% দুর্নীতি। আমি ডিজি অফিসে অভিযোগ করছি অডিটের জন্য, সেইখান থেকে অডিট আসে না। আজ থেকে 10 থেকে 11 মাস আগে আমি ওইখানে আবেদন করছি যে আপনারা সরকারের তরফ থেকে অডিট আসেন, এসে দেখেন। ও মিনিমাম আমার জানা সত্ত্বেও আসার পরে কমপক্ষে 20 থেকে 25 লক্ষ টাকা ও দিয়েছে, এই দুর্নীতি করে টাকা পয়সা নিয়েছে। আমি অভিভাবক থাকা অবস্থায় আমি তার কাছে হিসাবপত্র নিয়ে গেছি যে আপনার ফান্ডে কত টাকা আছে, এটা তো আমাদের কর্তব্য, অভিভাবক সদস্য কর্তব্য। সে যখন দেখছে যে আমি ওর কাছে হিসাবপত্র চাইতেছি, আমরা অভিভাবক সদস্যরা, তখন ও একটা হিসিং লাগাইয়া দিছে, অন্য অন্য অভিভাবক সদস্য মনে করেন বলছে যে ভাই এই আমার সমস্যা আছে, আমি এখন পারবো না আপনাকে হিসাবপত্র দেবার, আমি কাগজপাতি জোগাড়। এই কাগজপাতি জোগাইতে জোগাইতে 2 বছর শেষ করে দিয়েছে।
ও আমাদের কাছে কোনো আজ পর্যন্ত কোনো হিসাবপত্র দেয়নি, কারো কাছেই দেয়নি। ওরে তিন চারবার আমি ভাউচারে ফল্ট ধরছি, ভাউচার সই করবার যখন আসছে, পরে ওয়ার্নিং দিয়েছি যে তুমি এই ধরনের করলে তোমার চাকরি থাকবে না। তারপরেও ওরে একটু চিন্তা ভাবনা করে নাই যে ও এখনকার এই লেভেলে বড় বড় লোক আছে, সেই লোকের জন্য ও এই মন্ত্রী, মিনিস্টার, বড় বড় অফিসার, শিক্ষা বোর্ডে কোনো জায়গা থেকে আমি এই পর্যন্ত আজকে 8-10 মাস, 11 মাস ধরে আমি কোনো বিচারের কোনো নমুনা পাইনি। আমি বাংলাদেশ বর্তমান যারা কমিটির সদস্য আছেন সবার উদ্দেশ্যে আমি বলতেছি যে আপনারা সঠিকভাবে তদন্ত করে সঠিক বিচার করেন। আমরা সবাই অভিভাবক সদস্য, অভিভাবক, স্থানীয় যারা আছি ভাঙ্গাবাসী, সবাই আমরা খুশি। আজকে স্কুলটারে আমাদের সামনে ধ্বংস করে ফেলাবে এক শুধু হেডমাস্টার, আমরা তো সেটা মেনে নেব না। তার মানে আমাদের কষ্ট লাগে স্কুলটা ধ্বংস হয়ে গেলে, একটা মাস্টারের জন্য স্কুলটা ধ্বংস হয়ে যাবে। আশপাশে হাজার হাজার লোকজন আছে, পার্শ্ববর্তী যত গ্রামের সদস্য আছে। তাই আমি দৃষ্টি আকর্ষণ করে আমার বর্তমান যে মন্ত্রী মহোদয়গণ আছেন, সব দপ্তরের সবার কাছেই আমার আকুল আবেদন, আপনারা এই স্কুলটারে বাঁচান এবং এই হেডমাস্টারের বিরুদ্ধে আপনারা তথ্য নেন এবং অ্যাকশনে যান। তাই যখন আপনারা তদন্ততে আসবেন, ছাত্র ভাইরা এখন তদন্ত করতেছে, ছাত্র ভাইদের উদ্দেশ্য বলতেছি যে আপনারা একজন ছাত্র, আজকে শিক্ষা প্রতিষ্ঠান এই ধরনের হেডমাস্টার যে স্কুলে আছে সেই স্কুলে ধ্বংস হয়ে যেতেছে। আর আমি যেসব অফিসে আমি মনে করেন তথ্য, তার বিরুদ্ধে তথ্য আবেদন করছি, আমার মাননীয় প্রধানমন্ত্রী সচিব কার্যালয়, তারপরে শিক্ষা মন্ত্রণালয়, তারপরে আবেদন করছি শিক্ষা সচিব, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সচিবালয়, তারপরে মহাপরিচালক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ঢাকা, দুর্নীতি দমন কমিশনার সেগুনবাগিচায়। আমি শিক্ষা বোর্ড চেয়ারম্যান বরাবর দরখাস্ত করছি।
আর মাননীয় জেলা প্রশাসক ফরিদপুর, সেখানেও দরখাস্ত করছি। অতিরিক্ত জেলা প্রশাসক, ওখানেও দরখাস্ত করছি। মাননীয় মাধ্যমিক শিক্ষা অফিসার ফরিদপুর, ওখানেও দরখাস্ত করছি। দুর্নীতি দমন কমিশন ফরিদপুর, ওখানে দরখাস্ত করছি। মাননীয় উপজেলা নির্বাহী অফিসার ভাঙ্গা, ওখানে দরখাস্ত করছি। আমি জাতীয় সভাপতি, সাধারণ সম্পাদক অ্যাসোসিয়েট ক্লাব, ওখানে দরখাস্ত করছি। সভাপতি ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ওখানে দরখাস্ত করছি। সভাপতি ফরিদপুর প্রেস ক্লাব, ওখানে দরখাস্ত করছি। সম্পাদক দৈনিক ফরিদপুর, ওখানে দরখাস্ত করছি। আমি এই সব জায়গায় দরখাস্ত করে এখন পর্যন্ত আমি কোনো বিচার পাইনি। আপনাদের সবার কাছে এইটাই আমার আবেদন যে আমি সঠিক বিচার চাই এই হেডমাস্টারের বিরুদ্ধে।